আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু অনেক বৃষ্টির কারণে হাটটা ঠিক মতন বসে নাই, এই জন্য যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা জানেন আমরা সবার ভিডিও আর কি নিই না, বেছে বেছে কিছু লোকের ভিডিও নেওয়ার চেষ্টা করি যাতে আপনারা কোনো ধরনের প্রতারণার শিকার না হন। সো আজকে আমরা যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কবুতর, পাখি এবং মাছ সবকিছু মিলে যতদূর হয় ততদূর দেখানোর চেষ্টা করব। আর নিশ্চিন্তে আপনারা কবুতর, পাখি, মাছ এগুলো কিনে নিতে পারেন আর কন্ট্যাক্ট করে লেনদেন করে নিতে পারেন, তাও লেনদেন নিজ দায়িত্বে করা ভালো। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছে।
আজকে কি নিয়ে আসলেন?
এই পাখি নিয়ে এসছি, কবুতর নিয়ে এসছি, ময়না নিয়ে এসছি, খরগোশ আনছি, হাঁস আনছি।
একটু ময়না দেখান ধরে।
ময়না ধরে দেখাবো। আচ্ছা এই দেখেন, বয়স 40 দিন।
40 দিন বয়স।
যে নেবেন দামাদামি করবেন না, 6500 টাকা দাম, চ্যানেলের পক্ষ থেকে কিছু ছাড় হবে, কিন্তু অযথা বিরক্ত করবেন না, নাম্বার দেওয়া থাকবে, অযথা কেউ বিরক্ত করবেন না।
খাইতে কি পারে নাকি খাওয়াই?
না না, খাওয়াই দিতে পারে, বাচ্চা কি আর খাইতে পারে? এই দেখেন, হ্যাঁ হ্যাঁ।
এখন খাওয়াই দিতে হবে তাই তো?
আর এখানে আপনার শালিক এগুলো নিজে নিজে প্রায় খাইতে পারে, এগুলো 400 টাকা পিস।
এদিকে কি আছে ভাই? এগুলো বাচ্চা
হ্যাঁ, এগুলো শালিক বাচ্চা। আর কবুতর আছে, দেশি কবুতর বিভিন্ন সাইজের, হোমার আছে আপনার 500 টাকা থেকে শুরু করে 800 টাকা, 1000 টাকা জোড়া।
তো সবই ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ,
ভিজা ভিজা এগুলো
আর এখানে এগুলো বৃষ্টির কারণে ভিজে গেছে খরগোশ, এগুলো বাচ্চা, এগুলো আপনার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া রাখতে পারবে।
হ্যাঁ, 500 টাকা জোড়া রাখতে পারবো।
কি এসের বাচ্চা ভাই?
আর এগুলো চীনা হাঁসের বাচ্চা,
কত করে?
জোড়া 400 টাকা।
জোড়া 400 টাকা একদম।
হ্যাঁ একদম, এগুলো এক মাস ওভার হয়ে গেছে।
কত দিনের বাচ্চা? এক মাস ওভার হয়ে সব তো সুস্থ আছে।
হ্যাঁ, সব সুস্থ, ভিডিওতে তো এমনিই দেখতে পারবেন। হ্যাঁ,
আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126।
এই নাম্বারে
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা খালি বিরক্ত করবেন না, যার নেওয়ার ইচ্ছা থাকবে সদ ইচ্ছা, সে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করলে ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ, আমি ডেলিভারি যে কোনো জায়গায় দিয়ে থাকি, তবে একটা কথা হলো কি, আমি অগ্রিম পেমেন্ট নিই। এক্ষেত্রে যদি বিশ্বাস হয় তাহলে ফোন দেবেন, আর না হলে দরকার নেই।
ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
নাদিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো। আজকে তো অনেকদিন পর আসলেন নাকি?
অনেক দিন, প্রায় এক মাস।
এক মাস। আজকে আমাদের জন্য কি কি আনছেন?
আজকে অল্প কিছু কবুতর আছে, এক জোড়া কিং আছে, আর হচ্ছে ফান্টেল আছে দুটো ফিমেল, তারপর একটা রেসারের মেল, একটা কালদম মেল, আর একটা লোকাল কালো কিং এর একটা মেল আছে।
ভাই নট তো পাইলাম না।
তাহলে এক এক করে আমরা দিচ্ছি।
আচ্ছা,
এই জোড়া কি কবুতর ভাই?
কিং, হলুদ কিং।
হলুদ কিং।
হ্যাঁ, রানিং ডিম, মানে ডিম পাড়িছে নতুন, ডিমও আছে, ডিম সহ নিলে দেওয়া যাবে।
ডিম বাচ্চা করতেছে এখন?
হ্যাঁ, নতুন ডিম পাড়িছে, 3 দিন হয়েছে ডিম পাড়িছে। ডিম লাগলে ডিম সহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ডিম লাগলে ডিম সহ দেওয়া যাবে।
হ্যাঁ, এটা রানিং, নতুন রানিং হয়েছে, ডিম পাড়ছে নতুন।
এগুলোর বয়স কেমন হয়েছে? নিউ অ্যাডাল্ট, নতুন রানিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু
এগুলো তো আরো একটু বড় হবে না
আপনি কি ব্যস্ত?
সাইজটা গঠন না, বলেন বলেন
পরে আসবো? দাম ছোট করে বলবেন।
বলেন আপনি।
ভাই? এটা আপনি কত রাখতে পারবেন লাস্ট বললেন?
এই
2000 টাকা রাখা যাবে, 2200 চাচ্ছি, 2000 টাকা।
2000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, Guarantee guarantee.
আর ডিম বাচ্চা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো যদি কেউ নিতে চান ভিউয়ার্স, আপনারা এই যে এই জোড়াটা দেখেন, কিং জোড়া নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুসারে।
এই প্যাকেটে ভালো হবে নাকি বক্সে?
না, ব্যবসা করি।
ভাইয়া এই জোড়া কি কবুতর?
হ্যাঁ, দুইটা ফান্টেল, হ্যাঁ, একটা হলুদ একটা ব্ল্যাক।
দুটাই ফাইনাল না? একটা হলুদ একটা ব্ল্যাক,
হ্যাঁ, দুইটাই ফিমেল, সাত পরে আছে, দুইটাই ফিমেল।
ভাই দেন, আমার বৃষ্টি আসতেছে, পরে ঝামেলায় পড়ে যাবে।
দুটাই ফিমেল সাত করেন না?
হ্যাঁ হ্যাঁ, যা দুইটা 1200 টাকা, দেন পার পিস 600।
কেমন কি যাচ্ছেন ভাই? 1200 টাকা। বিক্রি কি হয়ে গেছে?
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে। এরকম যদি আর কেউ নিতে চায় তাহলে তো দিতে পারবেন না?
হ্যাঁ, আলাপ করে যোগাযোগ করলে যদি থাকে ইনশাল্লাহ অবশ্যই কালেকশন করে দেওয়া যাবে, সমস্যা নেই। ঠিক আছে, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, কোনো কাটা নেই, মিসমার্ক নেই।
হ্যাঁ, ফুল।
হ্যাঁ না,
এটা কি কবুতর?
এটা লোকাল কিং এর একটা মদ্দা, হ্যাঁ, ব্ল্যাক, ফুল ব্ল্যাক আছে, এটা মদ্দা।
সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল আছে। এটা চাচ্ছি 800 টাকা, নিলে কেউ একবার 600 টাকা নিয়ে সেল হবে। হ্যাঁ, 600 টাকা রাখা যাবে, 600।
600 টাকা রাখতে পারবেন নিলে। কয় ফেদারে আছে রানিং, যে কোনো মাদির সাথে দিলেই
রানিং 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 হয়ে গেছে, দিলে জোর হয়ে যাবে, মাদি দিলেই জোর হয়ে যাবে। ঠিক আছে, একটা হচ্ছে একটা কালদম, হ্যাঁ, কালদম মেল নর, কালদম নর, রানিং হয়ে গেছে, মল্টিং আছে, ঠিক আছে, রানিং এ মল্টিং আছে, লেজ আরো উঠতেছে যে,
আপনার হাতের এটা কি কবুতর? যা উঠতেছে সব তো কালোই উঠছে।
হ্যাঁ, ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক। এই দেখেন, এই যে মেল, হ্যাঁ, রানিং মেল। ওইটা চাচ্ছি 500 টাকা, নিলে কেউ 400 টাকা দেওয়া যাবে, ঠিক আছে, 400 টাকা নিয়ে দেওয়া যাবে, মেল 400 টাকা দেওয়া যাবে।
400 টাকা হলে দেয়।
এই একটা রেসারের একটা মেল আছে, হ্যাঁ, বিগ সাইজের। এটা পাকটা উঠানো হয়েছিল, নতুন পালকে যে উঠতেছে, হ্যাঁ, এটা running male, big size, heavy, হাতে ধরা যায় না, হ্যাভি মোটা দেখেন, সবজি রেসার।
সবজি স্যার মনে হয়
হ্যাঁ, রানিং মেল বিগ সাইজের আছে, ওইটা 400 টাকা দাম।
400 টাকা। এটা কি উঠতেছে এখন?
হ্যাঁ হ্যাঁ, উঠতেছে, ওটা পাক উঠাই দিছিলাম সবগুলো, আবার নতুন পাক উঠতেছে।
এটা মেল, ফিমেল যদি কেউ চায় তাহলে তো দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে থাকলে অবশ্যই কালেকশনে দেওয়া যাবে, হ্যাঁ
সেট করেও যদি কেউ নিতে চায় তাহলে সেট করে দেওয়া যাবে, নাহলে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, এইখানে আপনার হচ্ছে এই যে খাঁচা আছে, হ্যাঁ, এই খাঁচা 24-24 সাইজের, 2 খোপ 2 খোপ 4 খোপ, একদম নতুন, কোনো হ্যাঁ, 4 খোপ আছে, এই 2 খোপ, এই 2 খোপ, এইটা আবার এরপরে উঠায় রাখা যায়, আবার পাট করা যায়।
আছে আছে আর ওই দুইটা 400। কত যাচ্ছে?
দুইটা আপনি 2000 টাকা নিয়ে সেল হবে, একদম কোনো জং টং পড়েনি, ফ্রেশ আছে, ঠিক আছে, জং টং পড়েনি, ফ্রেশ আছে।
এসে MS তার দিয়ে করা নাকি?
হ্যাঁ, এটা জং পড়ে না এগুলো তারগুলো।
এই তারে তো জং পড়ে না,
না, এগুলো জং পড়ে না, ফ্রেশ আছে দুইটাই একদম দেন ফুল ক্লিয়ার ফ্রেশ। আলাদা পাট করে রাখা যায়, প্লাস এরপরে উঠায়ও রাখা যায়। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা 2000 টাকা হলে দেওয়া যাবে
এরপরে উঠায় ওরা। ভাই যে কবুতরগুলো দেখালেন সবই তো দিতে পারবেন,
ইনশাল্লাহ, সব দেওয়া যাবে। আর চাইলে কালেকশনে থাকলে যোগাযোগ করলে দেওয়া যাবে।
আপনার নাম্বারটা একটু বলে দিন।
01741547367।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যোগাযোগ করলেই পাবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমাদের কি দেখাবেন?
এই যে আমার কাছে ভাই দেশি কবুতর আছে আর হাই ফ্লায়ার আছে কিছু ভাই।
দেশি আর পাকিস্তানি হাই ফ্লায়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই এই জোড়া কি কবুতর?
এটা নীলা কামাগার ভাই।
নীলা কামাগার না?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, এটা 3000 টাকা মাত্র।
রানিং পেয়ার নেই? কত যাচ্ছেন ভাই? 3000 টাকা।
হ্যাঁ
আর বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে ভাই।
দামাদামি করার সুযোগ আছে। 3000 টাকা হলে নীলা কামাগার জোড়া আপনারা নিতে পারেন। এরপরে ভাই এখানে কি কি কবুতর আছে?
এইখানে আপনার এইটা আর এইটা হচ্ছে পেয়ার, কামাগারের পেয়ার। এই পেয়ারটির দাম চাচ্ছি 2500 টাকা, 2500 টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই, দামাদামি করে নিতে পারবে।
2500 টাকা রানিং পেয়ার।
আর এটা সিঙ্গেল আপনার সাহারানপুরের নর, এটার দাম আপনার 700 টাকা।
সাহারানপুরি সিঙ্গেল 700 টাকা।
আর এই দুইটা গোল্ডেনের মাদি, এইটা আর এইটা হচ্ছে গোল্ডেনের মাদি, মাদি দুইটা নিলে একদম 1000 টাকা করে পিস রানিং।
1000 টাকা করে পিস রাখা যাবে।
আর এইটা হচ্ছে আপনার জিরা কামাগারের মাদি, এটাও নিলে একদম 1000 টাকা পিস।
এইটা হচ্ছে জিরা কামাগারের মাদি, একদম 1000 টাকা না?
জি
এবারে তো এখানে কিছু লোকাল গিরিবাজ আছে,
হ্যাঁ, এই গিরিবাজ গড়ে আপনার 450 টাকা জোড়া। সব ভালো মানের গিরিবাজ দেখেন, অনেক সুন্দর কোয়ালিটির গিরিবাজ,
450। সাদাগুলো কত ভাই? একই দাম
450 টাকা জোড়া।
ভাই?
কিন্তু আপনার ডেলিভারি দিতে পারবো।
ডেলিভারি তো দিতে পারছি,
গিরিবাজ নর্মাল গিরিবাজ নিলে আপনার একসাথে 3-4 জোড়া নিতে হবে ভাই।
3-4 জোড়া নিলে
হ্যাঁ, আমার কাছে আপনার অ্যাভেলেবেল আছে, যখন মন চায় আপনার ফোন দিলে আপনার আমি ডেলিভারি দিতে পারবো যে কোনো জায়গায়।
সব ধরনের কবুতর তো আজকে আছে।
আমার কাছে ভাই ফেন্সি আইটেমের যত আইটেমের কবুতর সব আমার কাছে পাওয়া যাবে ভাই।
ফেন্সি আইটেমও আছে না?
জি
ফেন্সি আইটেম যদি কেউ নিতে চায় আপনার
অ্যাভেলেবেল আছে। আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারের নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বারে আপনার ফোন দিলে আপনার ভিডিও কলে দেখাইতে পারবো অথবা ভিডিও পাঠিয়ে দিতে পারবো।
নাম্বারটা একটু বলুন।
01314929752 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, টেলিগ্রাম সব করা আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে। আপনার নাম?
আমার নাম ইকরাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো মাছ নিয়ে আসছেন অনেক।
হ্যাঁ,
আবার মাছের খাবার
আবার হ্যাঁ আছে, 20 টাকা আছে।
ভাই। এটা কি মাছ?
এখানে আছে হলো আপনার কমেট, আর আছে কই কাপ।
কই কার্প আর কমেট না?
হ্যাঁ, ভিতরে আছে শামুক।
কোনটা কেমন দাম চাচ্ছেন?
এটা শামুক 10 টাকা পিস, কইটা 50 টাকা জোড়া।
জোড়া।
আর কমেট আছে এই যে লাল সাদা যেগুলো কমেট, ওগুলো হচ্ছে 100 টাকা জোড়া।
এগুলো 100 টাকা জোড়া না?
জি।
এগুলোর বয়স কেমন?
এর বয়স হচ্ছে আপনার এখন কেবল 3 ইঞ্চি হয়েছে, সাড়ে আপনার 4 ইঞ্চি হলে এরা ব্রিডে যাবে।
ব্রিডে যাবে 4 ইঞ্চি।
জি।
এইখানে কি মাছ আছে ভাই?
এটা ব্ল্যাক মোর।
ব্ল্যাক মোর না?
জি, ব্ল্যাক মোর।
এগুলো কত করে?
এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। এগুলোর কতটুকু? এগুলো তো বাচ্চা মনে হয়, এগুলো তো আরো বড় হবে,
হ্যাঁ, এখন বাচ্চা বড় হবে, এটাও আপনার 4 ইঞ্চি 4.5 ইঞ্চি হলে ব্রিডে যাবে।
4 ইঞ্চি 4.5 ইঞ্চি হলে তারপরে ব্রিডে যাবে।
জি।
এগুলো কি মেল ফিমেল চেনা যায় এখন?
হ্যাঁ যায়।
যদি কেউ পাইকারি খুচরা নিতে চায় দিয়ে দিতে পারবে।
আচ্ছা, পাইকারি খুচরা হোলসেল আমরা সারা বাংলাদেশে মাছ পাঠানোর ব্যবস্থা সবসময় চেষ্টা করি। এটা হচ্ছে আপনার মুনটেল মলি।
এখানে মুনটেল মলি না হোয়াইট মলি যেটা আছে, মুনটেল,
জি, হোয়াইট মলি একটা আছে আলাদা, এটা হচ্ছে মুনটেল মলি।
এটা মুনটেল, হ্যাঁ লেজটা আর কি চাঁদের মতন দেখা যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে মুনটেল মলি। এগুলো হচ্ছে আপনার 100 টাকা জোড়া, এরা ব্রিডের উপযুক্ত।
ব্রিডের উপর যুক্ত, 100 টাকা জোড়া রাখতে পারবে।
জি জি।
এখানে কি আছে?
এটা হচ্ছে আপনার রেড মলি আর হচ্ছে হোয়াইট মলি।
রেড মলি আর হোয়াইট মলি।
হ্যাঁ, এটা আপনার রেড মলি আর হোয়াইট মলি একই দামে চলতেছে, 60 টাকা জোড়া।
এখানে কোনটা কেমন দাম চাচ্ছে? 60 টাকা জোড়া। এগুলো কি ব্রিডের বয়স হয়?
হ্যাঁ, ব্রিড, এগুলো ব্রিডের বয়স হচ্ছে।
বললেন এই যে এইটা
এটা হচ্ছে আপনার শর্ট পেন জেব্রা আছে।
শর্ট ফিন জেব্রা, এগুলো তো ব্রিডিং মুডে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট হয়েছে।
কত করে জোড়া বললেন?
আর আছে আপনার প্লাটি,
প্লাটি, এগুলো কত করে জোড়া বললেন?
এগুলো 50 টাকা,
50 টাকা করে জোড়া। আর এই শার্ক কত বললেন যেন?
আর 50 টাকা।
শার্কও 50 টাকা জোড়া। আর এখানে হোয়াইট মলি আছে আর ব্ল্যাক মলি আছে, দেখেন viewers,
White molly, white balloon molly এবং ব্ল্যাক বেলুন মলি
balloon molly আর ব্ল্যাক বেলুন মলি। এগুলো কত বললেন? ব্রিডিং 100 ব্রিডিং সাইজের।
100 100 Breeding size.
আর লং ফিন জেব্রা এগুলো কত বলছেন?
জেব্রা এগুলো আছে আপনার ব্রিড সাইজ, ঠিক আছে?
ব্রিড সাইজ
হ্যাঁ, ওরা অলরেডি লোডে আছে। এগুলো হলো আপনার 80 টাকা।
80 টাকা জোড়া, অলরেডি লোডেড আর কি, লোডে আছে এগুলো সব। আপনারা চাইলে ভিউয়ার্স বিভিন্ন জায়গায় নিয়ে নিতে পারেন, খুচরা পাইকারি সবভাবেই দেয়া সম্ভব।
জি
ভাইদের দোকান আছে তো মনে হয় নাকি?
জি,
দোকানের নাম কি ভাই?
দোকানের নাম শিকদার।
শিকদার।
হ্যাঁ, শিকদার।
দোকানের নাম
আমার ওখানে আবার পাখি টাকি আছে তো, যার কারণে নাম দিয়ে দিচ্ছি শিকদার পাখি ও মাছ।
পাখি টাকি সব কিছু আসে, এই জন্য শিকদার মাছ কর্নার, শিকদার, হ্যাঁ অ্যাকোরিয়াম ঘর, এইভাবে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, অ্যাকোরিয়াম ঘর।
আর এইগুলো হচ্ছে গিয়ে প্লাটি আর হোয়াইট মলি, এগুলো কত করে বললেন?
হ্যাঁ, প্লাটি এবং হোয়াইট মলি, এগুলো 50 টাকা 60 টাকা এরকম করে যদি হ্যাঁ বিক্রি হয়।
50 টাকা 60 টাকা এরকম করে বিক্রি হয়।
তো এগুলো আপনার ব্রিডিং পেয়ারে আছে।
ব্রিডিং পেয়ারে আছে, খুচরা এবং পাইকারি সবভাবে এগুলো দেয়া সম্ভব ভিউয়ার্স। আপনারা যদি কেউ নিতে চান দোকানের জন্য বা বাসায় পালার জন্য সবভাবেই আপনারা নিয়ে নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনাদের পছন্দ মতন আপনারা আর কি নিয়ে নিতে পারেন। আর এখানে দেখেন মুনটেল কিছু মলি আছে, হোয়াইট মলি মুনটেল, এগুলাও 100 টাকা করে পেয়ার রাখা যাবে, আপনারা চাইলে এগুলোও নিতে পারেন।
মুনটেল মলি ঠিক আছে, এখন মাত্র 2 পিস আছে।
এগুলো আপনার ফিমেল ফাইটার ফিমেল।
ফিমেল আর সব বিক্রি হয়ে গেছে, 2 পিস আছে না?
জি জি,
এই ফিমেল 2 পিস কত?
এগুলো আপনার 150 টাকা করে।
150 টাকা করে পিস রাখা যাবে। এগুলা তো খুচরা পাইকারি দিতে পারবেন সবভাবেই।
জি জি জি,
আর এই অ্যাকোরিয়াম কি বিক্রি? এইটা
হ্যাঁ, অ্যাকোরিয়াম বিক্রি, অ্যাকোরিয়াম আরও ছিল। এটা আপনার 9 বাই 18।
9 বাই 18, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার উপরে আমরা একটা চাল দিই, চাল দিয়ে আমরা নিয়ে গেল 500 টাকা।
উপরে একটা চাল দিয়ে 500 টাকা পর্যন্ত লাস্ট রাখা যাবে আর কি। আর এই যে খুচরা পাইকারি, হ্যাঁ হোলসেল করে থাকেন।
এগুলো আমরা খুচরা পাইকারি, হ্যাঁ, হোলসেল করি।
আর এই যে এই স্পঞ্জ ফিল্টার, এটা তো বড় সাইজের, এইটা কত?
হ্যাঁ, এটা বড় ফিল্টার, এগুলো হলো আপনার 300 টাকা।
300 টাকা রাখতে পারবেন।
জি, হ্যাঁ, সাথে এই যে আপনার ভিতরে আমরা তো বৃষ্টির কারণে অনেক কিছুই বের করি নাই, মালামাল সবই আছে।
অনেক কিছুই বের করা হয়নি, সবই আছে আপনাদের যা যা লাগে।
হ্যাঁ, এই যে জার আছে,
দেখেন জার আছে, জার এই বড় সাইজেরটা কত ভাই?
এটা 300 টাকা।
300 টাকা, জার 300 টাকা রাখা যাবে। আর এখানে ছোট ছোট অ্যাকোরিয়াম আরও আছে, আপনারা কন্ট্যাক্ট করে আর কি দাম দর শুনে আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
এবারে এখানে কিন্তু অ্যাকোরিয়ামের ভিতরে যে গাছগুলো থাকে প্লান্ট, এইগুলোও আছে ভাই।
প্ল্যান্ট আছে,
এই প্লান্টগুলো কত করে?
প্ল্যান্টগুলো আছে আপনার ছোটগুলো যেগুলো, ওগুলো হলো 20 টাকা, আর বড়গুলো 50 টাকা।
ছোটগুলা 20 টাকা, বড়গুলা 50 টাকা। খুচরা পাইকারি সবভাবেই দেওয়া যাবে। আপনার নাম্বারটা একটু কাকা বলে দেন,
আমার নাম্বারটা হচ্ছে 01743648207, 01743648207।
আরেকবার একটু বলে দেন। এই নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাচ্ছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। ঠিক আছে, কবুতর কিন্তু ওঠেনি, মাছ কিন্তু ভালোই বিক্রি হচ্ছে, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন মাছ, এর হাটে কিন্তু মাছ উঠছে, মাছ ভালোই বিক্রি হচ্ছে। আপনারা অনেকে মাছের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের চ্যানেল নিয়মিত মাছের ভিডিও পাবেন। দেখেন মাছ প্যাকেট করে দেয়া হচ্ছে আর কি। বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়ামের মাছ আর কি আছে এই হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সব এক এক করে, আপনারা সাথে থাকবেন। আমরা মাছও দেখাবো আপনাদেরকে। ভাই কিছু মাছ কিনলো আর কি।
এই আসি ভাই, বর্ষা মাথা যেরকম থাকার দরকার সেরকম আসি।
অনেক হাট বসে নেই।
অনেক অনেক। হ্যাঁ ভাই, আজকে তো খুব একটা হাট না, এই হাটে কিছু দরকার ছিল তাই এসছি, তা হাতে গোড়া তাই কটা কবুতর নিয়ে এসছি। আজকে ভাই, আজকে বাগদাদি হুমার আছে, রানিং পেয়ার। হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো। এই বাচ্চা, এই কবুতর জোড়ার দাম চাচ্ছে আছে 1500। আর হ্যাঁ, আর পাশে আছে কামাগারের বাচ্চা আছে এক সেট, এই কামাগারের বাচ্চা জোড়ার দাম চাচ্ছে আছে 1500।
1500।
আর যে টেডি মায়া আছে ওটার দাম চাচ্ছে ভাই 1000, 1000 1500।
টেডির মায়ে 1000 আর এই বাচ্চা 1500।
আর এগুলো আছে কমেডিয়ান পোটার।
কমিউনিয়ন টোটাল
হ্যাঁ দেখেন কত সুন্দর পোটার জোড়া, দাম চাচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার সুযোগ আছে।
কেউ যদি নিতে চায় পাঠায় তো দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, গাড়ি ভাড়া সে দেবে, পৌঁছে যাবে, সমস্যা নাই। বাংলাদেশের যে প্রান্তে গাড়ি চলবে সে প্রান্তে যাবে। আর নিচে আছে গুলো কিং, কত সুন্দর দেখেন,
রানিং জোড়া
একদম রানিং ভাই, বাড়ি মাস্টার পেয়ার, ইউসুফের মাল, শৌখিন কবুতর, শৌখিন কিং, বাংলা না কিন্তু।
কিং না বাংলা না, 3000 টাকা জোড়া একদম।
হ্যাঁ 3000 টাকা জোড়া। না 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 ভাই, দামাদামি করার সুযোগ আছে, অনুকূল কাছে সবসময় দামাদামি করার সুযোগ থাকে।
দামাদামি করার সুযোগ আছে না? এই কয় জোড়া কবুতর আনছে?
আর ভাই কবুতর আছে, বহুত কবুতর আছে বাসায়, কিং, হ্যাঁ অনেক কবুতর আছে, কিং পোটার মোটার দিয়ে বহুত কিছু আছে, মোকারা মোকারা দিয়ে, কিন্তু বর্ষার মধ্যে কবুতর বের করিনি ভাই। হ্যাঁ ভাই আইছিলাম কবুতর খাবার দাবার কিনতে, তাই হাতে পাতে করে নিয়ে এসেছি।
আপনার নাম্বারটা একটু বলুন।
আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 01990850717। যদি কোনো ব্যক্তি কবুতর প্রয়োজন থাকে ফোন দেবেন, যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নেবেন, দেখে শুনে নেবেন।
এই নাম্বারে পাঠাই দিলে চলবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, এই নাম্বারে ফোন দিলে হচ্ছে।
ভিউয়ার্স দেখেন, এরকম সময় কিন্তু হাট থেকে প্রচুর জমজমাট, কিন্তু আজকে দেখেন হাটের পরিস্থিতি, কেউই কিন্তু আসেনি, হাট কিন্তু পুরোই ফাঁকা, অনেক অল্প সংখ্যক লোকজন আসছে হাটে। বৃষ্টি কিন্তু প্রচুর, সকাল 7টা থেকে বৃষ্টি হচ্ছে, অল্প কিছু লোকজন আসছে আর কি। এবারে কিন্তু পুরো হাটটাই ফাঁকা, কোনো লোক আসেনি। অনেক বৃষ্টি, দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে অনেকে আসছে, কিন্তু মানুষ আসছে কিন্তু কবুতর আসেনি আর কি হাটে। এই জন্য আপনাদেরকে বেশি কবুতর আজকে দেখাতে পারবো না, সবকিছু মিলায়ে অল্প কিছু দেখানোর চেষ্টা করব যতদূর সম্ভব হয়। তো আপনারা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হাটের পরিস্থিতি দেখেন, এই যে এখানে কবুতর পাখি সব ভিজতেছে, এগুলো এই জন্য ভিজবে, এই কারণেই লোকজন মূলত আর কি কবুতর পাখি নিয়ে হাটে আসেনি আজকে, কারণ বৃষ্টিতে ভিজলে কবুতর পাখি সব অসুস্থ হয়ে পড়বে এইগুলা এরকম ভিজলে। এই জন্য কেউ এই হাটে আর কি কবুতর নিয়ে যারা সচেতন তারা কবুতর নিয়ে আসে নাই।